শোকেস ছ হাজার নশো নিরানব্বই টাকা, আলমারি আট হাজার নশো নিরানব্বই টাকা, স্টিলের খাট ন হাজার নশো নিরানব্বই টাকা। এক লাখ টাকা যদি আপনি ফার্নিচার কেনেন, একটা স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে দেবে। আবার চলে এসেছি কান্দি কালীবাড়ির কাছে is furniture. আপনার বাড়ির যে কোনো পুরনো ফার্নিচার আছে সোজা নিয়ে চলে আসুন। হ্যাঁ, ভাঙাচোরা হলেও হবে, আর নিয়ে আসুন আর নতুন নিয়ে যান। হ্যাঁ, এমনই অফার দিচ্ছে is electronics এবং ফার্নিচার। এবং মাল দেখছেন, হ্যাঁ, আপনি যা চান আপনার বাড়ির যা কিছু সব কিছু অফার পাওয়া যাচ্ছে। ভাবতে পারছেন, এক লাখ টাকা ফার্নিচারে একটা স্মার্ট টিভি ফ্রি, এমন অফার আর কোথায় পাবেন? আপনার বাড়ির যে কোনো ফার্নিচার এবং ইলেকট্রনিক্স যদি লাগে আপনি সোজা একদম চলে আসুন। ওনাদের একটা না, আপনাদের দেখাবো। হ্যাঁ, একটা এটা শোরুম, গোডাউন আছে নয় নয় করে সাত থেকে আটটা। হ্যাঁ, এতটা বড়ই বিজনেস, যে কারণে এত অফার দিতে পারছে। পুরোনো কিছু মাল থাকলে সোজা নিয়ে চলে আসুন এবং আপনি নতুন নিয়ে যান। গোডাউনের মধ্যে ঢুকে পড়েছি। হ্যাঁ, এই হচ্ছে গোডাউন, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম হ্যাঁ শোকেস। আর ওই শোকেসই প্রথমে দেখাবো। আচ্ছা, এই শোকেসগুলোই কি আপনাদের অফারে?
হ্যাঁ, এগুলো আমরা অফারে দিচ্ছি। এগুলো দিচ্ছি আপনার ছ হাজার নশো নিরানব্বই টাকায়, এমনকি এমনকি ডেলিভারিও দিয়ে দিচ্ছি।
ছ হাজার নশো নিরানব্বই। হ্যাঁ, ছ হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, সেগুলো সবগুলো, হ্যাঁ সবগুলো যেটা খুশি আপনি, যে ডিজাইন খুশি, যে কালার খুশি, এগুলো ছ হাজার নশো নিরানব্বই টাকা। এবং এবং আপনাকে ডেলিভারি সম্পূর্ণ বিনা পয়সায় দেবে। আপনার কোথায় বাড়ি, মুর্শিদাবাদের মধ্যে হলে আপনি ফ্রিতে ডেলিভারি পাবেন, এনারা ডেলিভারি দেবেন। শোকেস থেকে চলে এসেছে একদম আলমারি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ রকমারি একটা দুটো নয়, বিভিন্ন কালারের বিভিন্ন ডোরের আলমারি আছে। এবং আলমারিও নাকি এখানে কত, আট হাজার নশো নিরানব্বই টাকা, তাই তো? এগুলো
এগুলো আপনার যেটা নেবেন এগুলো আমি আট হাজার নশো নিরানব্বই টাকায় দিচ্ছি এবং বাড়ি অবধি ডেলিভারি করে দেবো।
আচ্ছা, ডেলিভারি যেটা বলছেন আপনি, মানে কত দূর পর্যন্ত, কত কিলোমিটার?
আপনি যে কালারটা নেবেন। আমার দোকান থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি যেখানে হবে আমি পাঠিয়ে দেবো।
পঞ্চাশ কিলোমিটার।
পঞ্চাশ কিলোমিটার।
হ্যাঁ, দোকান থেকে পঞ্চাশ কিলোমিটার মানে কান্দি থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে আপনি বহরমপুরে চলে যেতে পারবেন, ওইদিকে সালারও চলে যেতে পারবেন। অর্থাৎ এর মধ্যে যদি হয় আপনি ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এবং এইগুলো হ্যাঁ কালার দেখছেন, এইগুলো আট হাজার নশো নিরানব্বই টাকা, আর কোথাও পাবেন না। হ্যাঁ, দিচ্ছে is electronics এবং ফার্নিচার। বিয়ের কেনাকাটা হলে করতে হলে সোজা চলে আসুন। এক লাখ টাকা মাল তো এখন যে কোনো বিয়েতেই হয় ছোটোখাটো, আর সেই এক লাখ টাকা মাল যদি আপনি কেনেন এখান থেকে, তাহলে আপনি স্মার্ট টিভি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। স্টিলের খাটের গোডাউনে চলে এসেছি। হ্যাঁ, এই স্টিলের খাটগুলো মনে হয় ন হাজার নশো নিরানব্বই না?
হ্যাঁ, এগুলো আমি ন হাজার নশো নিরানব্বই টাকায় খাট, পিলাই, গদি, ম্যাট্রেস, এমনকি ডেলিভারিও দিয়ে দিচ্ছি, বাড়িতে ফিটিংস চার্জও ফ্রি।
মানে খাটের সঙ্গে সঙ্গে ম্যাট্রেস গদি সব কিছু দিচ্ছেন?
ম্যাট্রেস, গদি, পিলাই, টোটাল ফিটিংস আপনার বাড়ি অবধি ন হাজার নশো নিরানব্বই টাকা এটা দিচ্ছি আমি।
হ্যাঁ, মানে টোটাল ফিটিংস করে দেবে আপনাকে, আর সেটাই ন হাজার নশো নিরানব্বই টাকাই দিচ্ছেন। হ্যাঁ, এই রকম বিভিন্ন ছোট বড় গোডাউন আছে নটা। হ্যাঁ, নটা গোডাউন, একটা শোরুম, দশটা একদম পাশাপাশি। আর একটা গোডাউনে ঢুকে পড়েছি। হ্যাঁ, এই গোডাউনে দেখছি বেশিরভাগই হচ্ছে সোফা। হ্যাঁ, চারিদিকে সোফা, এদিকে চেয়ার, এদিকে ডাইনিং টেবিল। তো গোডাউন আছে, আমি গুনেই শেষ করতে পারছি না, যে কারণে সবগুলো দেখাচ্ছি না, মেন মেন কয়েকটা আপনাদের দেখাচ্ছি। এই সোফা, এই সোফাও নাকি ওনারা দিচ্ছে চার হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আমি এটা চার হাজার নশো নিরানব্বই টাকায় দিচ্ছি, আপনি যেটা খুশি নিতে পারেন। চার নম্বর সেটা দিচ্ছি, এমনকি ওইটা বাড়ি অবধি আমরা ডেলিভারিটাও ফ্রিটা দিচ্ছি।
একদম।
পঞ্চাশ কিলোমিটার অবধি আপনি যেখানে নেবেন ফ্রিতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যদি আপনার বাড়ি হয় তাহলে আপনি একদম ফ্রিতে ডেলিভারি পাচ্ছেন এবং চার হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, আপনি ভাবছেন একটা সোফা নিলে সেখানে একটা আভিজাত্য, একটা পয়সা থাকার একটা বড় লোক হয়তো বলবে, এইরকম না, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা আপনি সোফা নিয়ে যেতে পারছেন।
দু বছরের মধ্যে ফুল ওয়ারেন্টি থাকছে। দু বছরের মধ্যে যদি সোফা কারো খারাপ হয়ে যায় আমাকে কমপ্লেন করবে, ঠিক হবো, ঠিক না হলে আমি ওটা নতুন দিয়ে দেবো।
একদম দু বছর ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ যদি আপনার খারাপ হয়ে যায় তাহলে আপনাকে সম্পূর্ণ নতুন দেবে। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। হ্যাঁ, এই সোফাগুলো মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, আপনি যদি মনে করেন কয়েকটা জিনিস নেবো এক লাখ টাকা হয়ে যাবে, এক লাখ টাকা হলেই একটা স্মার্ট টিভি একদম বিনা পয়সায় দেবে। হ্যাঁ ওনারা। এবং এটা কোথায়? Is furniture হচ্ছে কান্দি কালীবাড়ি, সেই কালীবাড়ির মোড়ে। এখানে কাস্টমাররা এসেছে, কি বলছে দেখি। পুরোনো মাল এক্সচেঞ্জ করা হয় জানেন?
হ্যাঁ হয়।
আপনি কোনোদিন এনেছেন?
হ্যাঁ, এনেছি, নিয়েছি। পুরাতন মাল ফেলে দিয়ে সব নতুন মাল নিয়েছি।
তো এখানে দাম কি রকম? আমি দেখছি দাম খুব কম।
দাম খুব কম, দাম খুব কম দামের মধ্যে। হ্যাঁ।
আর বাড়ি যাওয়া যা লাগে সব এখানে নেই
হ্যাঁ, সব কিছু এখানেই আমরা নিই।
আপনাদের মানে আশপাশে?
হ্যাঁ, আমার এখানে কালীবাড়িতেই বাড়ি। হ্যাঁ, আমার নাম জাহানারা বেগম।
আপনার নাম কি? আচ্ছা, মানে সবাই আসতে পারে এটা বিশ্বাস করে এই দোকানটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসতে পারে, হ্যাঁ, বিশ্বাস করে।
আরো খরিদ্দার এসেছে, জানবো। হ্যাঁ, আপনার এখানে বাড়ি?
এখানেই বাড়ি আমার।
এই দোকান নিয়ে কি বলবেন, এই শোরুম নিয়ে?
এ দোকান তো এক নম্বর, কালীবাড়ি কান্দির মধ্যে এক নম্বর দোকান হিসাব মতো।
আচ্ছা
তার কারণ আমি আমার একটা খাট অনেক পুরনো হয়ে গেছিলো দশ বছর আগে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি মনে করলাম যে খাটটা আমি ফেলে দেবো বা কিছু করবো।
হ্যাঁ,
তাই এই দোকানে এলাম, যখন বললো যে এক্সচেঞ্জ করে আমার চেঞ্জ করে দেওয়া হবে, তো সেক্ষেত্রে আমি খাটটা নিয়ে এসে আমাকে কিছু সামথিং কিছু পয়সা লাগলো, খাটটা ওরা নিয়ে নিলো আর নতুন খাট আমাকে দিয়ে দিল।
আচ্ছা, নতুন খাট পেয়ে গেছেন?
হ্যাঁ, আবার কুড়ি বছরের ওয়ারেন্টি, কুড়ি বছরের ওয়ারেন্টি, আবার হোম ডেলিভারি বাড়িতে দিয়ে পৌঁছে দিয়ে এলো, সামথিং কিছু পয়সা লাগলো।
আচ্ছা, মানে মানুষ বিশ্বাস করতে পারে, তাই তো?
আরে বাবারে, বারোশো আবার চোখ বন্ধ করে আসতে পারে এখানে।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম কি?
কোনো সমস্যা নাই। আমার নাম সাবদুল শেখ।
দেখেন, আমার একটা নয়, দুটো নয়, আট নটা গোডাউন আছে আমার শোরুম ছাড়া। এমনকি বিয়ের যদি কেউ এক লাখ টাকার কেনাকাটা করে আমার কাছে, তার জন্য থাকছে একটা স্মার্ট টিভি ফ্রি। যদি কেউ টিভি না নিতে চায় তাহলে তাকে ক্যাশব্যাক দেওয়া হবে। এমনকি আমি সোফা বিক্রি করছি চার হাজার নশো নিরানব্বই টাকায়, সেটা থাকছে আপনার দু বছরের ফুল ওয়ারেন্টি। ঠিক করে দেবো, যদি ঠিক না হয় সেটা আমি নতুন দিয়ে দেবো। তারপরে যে আপনার স্টিলের খাটগুলো আছে, স্টিলের খাট, প্লাই, গদি, ম্যাট্রেস সব কিছু দিয়ে বাড়ি অবধি ডেলিভারি করে দিচ্ছি, ওইটা আমি দিয়ে দেবো দশ হাজার ন হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে আপনি আদার্স যেটা দেখলেন আলমারি, আলমারিটা আমি দোপাল্লা আলমারি দিচ্ছি আট হাজার নশো নিরানব্বই টাকায়, এমনকি ওইটা পঞ্চাশ কিলোমিটার অবধি ডেলিভারি ফ্রি দিচ্ছি। আপনি দেখলেন যে নিত্য নতুন ডিজাইনের যে শোকেসগুলো আমার কাছে আছে, ওইগুলো খুব ভালো কোয়ালিটির হবে, এমনকি ওইটার ওজনও মোটামুটি ঠিকঠাক একটা শোকেসে যেমন লাগে সেটাই আছে। ওইটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে ছ হাজার নশো নিরানব্বই টাকায়, এমনকি আমার দোকান থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি ডেলিভারি ফ্রি। ওইগুলো টোটাল আমি দিয়ে দিচ্ছি আমার দোকান থেকে। তারপরে আপনার নানান যে জিনিসগুলো আমার কাছে নিতে চান, ইলেকট্রনিক্সের এবং ফার্নিচারের সব কিছু এখানে পেয়ে যাবেন। এমনকি আপনাকে আমার কাছে বিল করে যাবেন, আপনার কোনো দায়িত্ব থাকবে না। আমার গাড়িতে লোক গিয়ে একটা নয়, দুটো নয়, পাঁচটা যটা লোক লাগবে বাড়িতে গিয়ে আপনার মাল সাজিয়ে দেওয়া আসা অবধি আমার দায়িত্ব। রাস্তায় কোনো মাল যদি অ্যাক্সিডেন্ট ভেঙে যায় সেটা আমার যাবে।
বিভিন্ন পুরনো জিনিসের ব্যাপারটা,
পুরনো জিনিসের ব্যাপারটা, আপনার বাড়িতে কোনো পুরানো ফার্নিচার আছে সেটা নিয়ে না আসবেন, ঠিকঠাক দাম মতো যেরকম দাম একটা মানুষের প্রয়োজন হয় পুরাতন মালের, সেটা আমি এক্সচেঞ্জ করে আপনাকে নতুন মাল দিয়ে দেবো। তার কারণ এখানে কোনো মানুষকে ঠকানো হয় না। আপনার পুরানো মালের যতটা কিমত বা যতটা দাম একটা জিনিসের হয় সেটা আমি ঠিকঠাক আপনাদেরকে দিয়ে দেবো।
আপনার নাম কি?
আমার নাম নাজিমুদ্দিন।
ফার্নিচার তো হলো, ইলেকট্রনিক্সে আপনাদের কি কি অফার চলছে?
ইলেকট্রনিক্সের অফার বলতে যা যে সমস্ত ক্যাশব্যাক অনলাইনে দেওয়া হয়, ফ্লিপকার্টের বা ই কমার্স সাইটে যেগুলো দেখায়, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ক্রেডিট কার্ড নিয়ে আসলে ক্রেডিট কার্ডেরও ব্যবস্থা আছে আমাদের, পাইন ল্যাব, পেটিএম, আইসিআই সমস্ত কিছুর ব্যবস্থা আছে। ইলেকট্রনিক্সের অফার যে ক্যাশব্যাক আছে, ক্যাশব্যাকের সাথে সাথে প্রত্যেকটা ইলেকট্রনিক্সের প্রোডাক্টের সাথে আমাদের আকর্ষণীয় উপহার আছে, ডেলিভারি ফ্রি প্রত্যেকটা মালের। ইলেকট্রনিক্সের আমাদের এখানে আট থেকে দশটা ব্র্যান্ডের কাজ করা হয়, ভালো ভালো ব্র্যান্ড, সনি, তারপরে আপনার আইএফবি, গডরেজ, ডাইকিন, হ্যাভেলস, সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মোবাইলে তো পাওয়া যায় আপনাদের।
মোবাইল এ টু জেড, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট এ টু জেড পাওয়া যায়। হোম অ্যাপ্লায়েন্সের যা যত কিছু লাগে সমস্ত কিছু পাওয়া যায়।
আপনার নাম কি?
আমার নাম ইমাজউদ্দিন শেখ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা, দোকানের নাম বলুন।
অ্যাড্রেসটা যদি সালার হয়ে আসেন, কালীবাড়ি মোড়ে নেমে এক মিনিট হাঁটার পর বিন্দারপুরের রাস্তায়। যদি বহরমপুর হয়ে আসেন, কান্দি বাস স্ট্যান্ডে নেমে টোটো করে মোটামুটি পাঁচ মিনিট কি দশ মিনিটের রাস্তা। যদি ডাকবাংলা হয়ে আসেন, বাইপাস মোড় থেকে কালীবাড়ির মোড়ে এসে এক মিনিটের রাস্তা।
আপনার শোরুমের নাম?
শোরুমের নাম is furniture and electronics.
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ইমাজউদ্দিন শেখ।
Is electronics এবং ফার্নিচার কিভাবে আসবেন? হ্যাঁ, ওই সামনে দেখতে পাচ্ছেন গ্রিন লাইট জ্বলছে। হ্যাঁ, এটা হচ্ছে কান্দি কাটোয়া অর্থাৎ কান্দি সালা রাজ্য সড়ক, সে রাজ্য সড়কের ওটা হচ্ছে কালীবাড়ি স্টপেজ। ওই কালীবাড়ি স্টপেজ থেকে জাস্ট পঞ্চাশ ষাট মিটার হবে, এখানে এসেই আপনি দেখবেন যে is electronics এবং ফার্নিচার। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, যদি কোনো রকম অসুবিধা হয় আপনি অবশ্যই ফোন করে নিন। আপনার বাড়ির কি আসবাব লাগবে সব কিছু আসবাব অর্থাৎ বিভিন্ন ফার্নিচার এবং ইলেকট্রনিক্স সব কিন্তু is furniture এবং ইলেকট্রনিক্সে পাওয়া যায়। আর হ্যাঁ, অফার যেটা আপনাদের বলছিলাম, মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন শোকেস, আলমারি পাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন স্টিলের খাট নেবো, হ্যাঁ স্টিলের খাটের দামও ন হাজার নশো নিরানব্বই টাকা, সেই দামে পাওয়া যাচ্ছে। এছাড়া কাঠেরও খাট পাবেন। আর আপনি যদি মনে করেন এক লাখ টাকা, হ্যাঁ এক লাখ টাকা ফার্নিচার কিনবেন, তাহলে আপনি একটা স্মার্ট টিভি সম্পূর্ণ আপনাকে ফ্রিতে দেবে। গৃহস্থালির যাবতীয় যা কিছু লাগবে গিফট টিফট সব কিন্তু পাওয়া যায় এখানে। শীতকালের গিজার থেকে আরম্ভ করে যা কিছু চান আপনার বাড়ির দরকার, একদম এখানে অফার। এগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়াশিং মেশিন, অর্থাৎ কি না নেই ফার্নিচার এবং ইলেকট্রনিক্সের আপনার যা কিছু দরকার আপনার বাড়ির ক্ষেত্রে সব কিছু পাওয়া যাচ্ছে। এবং পুরনো যা কিছু আছে, হ্যাঁ পুরনো আপনার যদি ফ্রিজ থাকে তাও নিয়ে আসুন, আলমারি থাকলে তাও নিয়ে আসুন, খাট থাকলে তাও নিয়ে আসুন, শোকেস থাকলে তাও নিয়ে আসুন। আপনার বাড়ির পুরনো যা কিছু আছে আছে সোজা নিয়ে চলে আসুন, ভাঙাচোরা হলেও চলবে, তারপর নতুন নিয়ে চলে যান is electronics এবং ফার্নিচার থেকে। এবং আপনার বাড়ি সাশ্রয় করুন, তার কারণে এমন দামে আর কোথাও পাবেন না যেটা ওনারা দিচ্ছেন। যদি কোনো রকম অসুবিধা হয় আপনি অবশ্যই এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করে নেবেন এবং সোজা চলে আসবেন। আর একবার অ্যাড্রেসটা বলে দিই, কান্দি কালীবাড়ির কাছেই আসলে যে জজান রোড, একদম পঞ্চাশ থেকে ষাট মিটারের মধ্যে হচ্ছে এই is furniture এবং ইলেকট্রনিক্স। সুতরাং আপনার বাড়ির ফার্নিচারটা নিন নতুন বছরে, আর এই রকম অফার আর কোথাও পাবেন না। মুর্শিদাবাদের কান্দি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.